মিথ্যা মামলায় কারারুদ্ধ অভিযুক্তদের দুর্গাপুজোর স্বাদ দিতে বাসন্তী পুজো করে নতুন পোশাক দেন মন্ত্রী স্বপন দেবনাথ। দু হাজার সাত সাল থেকে চলছে সেই ধারা। উনিশশো আটানব্বই বন্যার সময় ত্রাণ বিলি নিয়ে একটা ঝামেলাকে কেন্দ্র করে একজনের মৃত্যু হয়। নাদনঘাটের শ্রীরামপুর ইউনাইটেড মাঠের সেই ঘটনায় নির্দোষ তৃণমূল কর্মী সমর্থকের নাম জড়ানোর অভিযোগ ওঠে সিপিএম এর বিরুদ্ধে। পুলিশ এমনই বারো জনকে গ্রেপ্তার করে। সেবার তাদের আর দুর্গাপুজো দেখা হয়নি। দু হাজার ছয় সালে তাদের সকলের যাবজ্জীবন কারাদণ্ড হয়। উচ্চ আদালতে আবেদনের ভিত্তিতে দু হাজার সাত সালে পাঁচই ফেব্রুয়ারি তারা সকলেই জামিন পান। নয়ই ফেব্রুয়ারি তারা আলিপুর সেন্ট্রাল জেল থেকে বেরোনোর পর ওই বারো জনকে দুর্গাপুজোর স্বাদ দিতে বিদ্যানগরের বাসন্তী পুজো শুরু করেন এলাকার তৎকালীন তৃণমূল বিধায়ক স্বপন দেবনাথ। প্রত্যেক পরিবারকে নতুন পোশাক তুলে দেন। সেই ধারা আজও অব্যাহত। মঙ্গলবারও বাসন্তী পুজো প্রাঙ্গণে বারোটি পরিবারের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন স্বপনবাবু।
সংগঠিত করলেন। বারো জনকে তিনি সংবর্ধিত করলেন। উনিশশো আটানব্বই সালে শ্রীরামপুর পঞ্চায়েত এলাকায় ইংরাজি স্কুলের মাঠে কোঅপারেটিভের ওইখানে একটা দুর্ঘটনা ঘটে বন্যার সময়। হাজার হাজার লোক, প্রায় দেড় হাজারের উপরে ফ্যামিলি বন্যায় ওখানে আশ্রয় নিয়েছিল। মধ্য শ্রীরামপুর, দক্ষিণ শ্রীরামপুর, দোলগোবিন্দপুরের সব বন্যার্ত মানুষেরা। সেইখানে তিরপলের জন্যে চাহিদা ছিল। বিডিও অফিসের অফিসাররা এবং শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের তৎকালীন প্রধান রীতা প্রামাণিক, তিনি সেই মাঠে যান। সেখানে গিয়ে একজনা রীতা প্রামাণিককে মদ্যপ অবস্থায় হেনস্থা করে। ওইখানকার মানুষ সেই ব্যাপারটায় প্রতিবাদ করে এবং আমরা পরবর্তী ক্ষেত্রে শুনি যে হসপিটালে ছেলেটি মারা যায়। ঘটনা ঘটার সময় আড়াই তিন হাজার মানুষ সেখানে ছিলেন, কিন্তু ওরা বেঁচে বেঁচে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি এবং মন্ত্রী স্বপন দেবনাথের সঙ্গে পাশে থাকা লোক, যারা অনেকে রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না, বাপি মল্লিক বাপি মল্লিক তিনি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, মোটর গ্যারেজের কাজ করে। যেহেতু তৃণমূলের সাপোর্টার, কংগ্রেস থেকে তৃণমূল হয়েছেন, এই অপরাধে তার নাম দেয়। চাঁদু সিংহ, তাদের কোনোদিনই রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না, তার বাবা কংগ্রেস করতেন, পরবর্তী ক্ষেত্রে তৃণমূলে এসেছিলেন, তাই তার নাম জুড়ে দেয়। এইভাবে বাছাই করা কুড়ি জনের নাম সেখানে জোড়ে। তার মধ্যে দু হাজার ছয় সালে বিচার শুরু হয়, বিচারে বারো জনের যাবজ্জীবন হয়। দু হাজার ছয় সালে সেপ্টেম্বর মাসে এটা হয়েছে দুর্গা পুজোর আগে। যেহেতু তার প্রিয় সাথীরা দুর্গাপুজো দেখতে পাচ্ছে না, তাদের পরিবারের লোকের কষ্ট, তিনি সেদিন মাকে বলেছিলেন এই ছেলেগুলোকে বাড়ি নিয়ে এসে একসঙ্গে দুর্গাপুজো দেখব। কিন্তু আমরা যখন জামিন পাই তখন দুর্গাপুজো শেষ। দু হাজার সাত সালে পাঁচই ফেব্রুয়ারি আমরা জামিন পাই, নয় ফেব্রুয়ারি আলিপুর সেন্ট্রাল জেল থেকে আমরা বেরিয়ে আসি।
দু হাজার সাত সালে চৈত্র মাসে সেদিন বাসন্তী পুজো, উনি দুর্গা পুজোর স্বাদ নিজের বাড়িতে বাসন্তী পুজো করে, এবং যেহেতু পুজোর সময় আমরা ছিলাম না, আমাদের পরিবারের লোক নতুন বস্ত্র পায়নি, মন্ত্রী দু হাজার সাত সাল থেকেই আমাদের এই বারোটি পরিবারের হাতে বস্ত্র তুলে দেন। তাই আজকে সেই বারোটি পরিবারের হাতে তাদের স্ত্রীদের শাড়ি, জামা প্যান্ট এগুলো তিনি তুলে দিলেন।